পর্যটন ও বন দপ্তরের উদাসীনতায় ঐতিহ্য হারাচ্ছে তেলিয়ামুড়া বড়মুড়াস্থিত ইকো পার্ক। এই উদাসীনতার চিত্র ফুটে উঠেছে ইংরেজি বছরের শেষ দিনে। অন্যান্য পার্কে যখন পর্যটকদের উপচে পড়া ভিড়, সেখানে ইকো পার্ক দাঁড়িয়ে আছে এক প্রকার জনমানবহীন। হাতে গোনা কয়েকজন পর্যটক বিশেষ এই দিনটিতে দেখা যায়। বড়মুড়া হাতাইকতুর ইকো পার্ক একটা সময় ছিল ভ্রমণ পিপাসুদের অন্যতম পর্যটনের আকর্ষণের কেন্দ্রবিন্দু। ডিসেম্বরের শেষ দিকে এবং জানুয়ারি মাসে উপচে পড়ত ভ্রমণ পিপাসুদের ভিড়। কিন্তু পর্যটন দপ্তরের উদাসীনতায় বর্তমানে এই স্থানটি গরিমা হারাচ্ছে এবং এবছর বিরাট ভাটা পড়েছে বড়মুড়া ইকো পার্কে আসা পর্যটকের সংখ্যায়ও। এই ইকো পার্কের মধ্যে অবস্থিত কয়েক বছর আগে ত্রিপুরা রাজ্য পর্যটন দপ্তর থেকে বড়মুড়া ইকো পার্কে পাঁচটি কাঠের লগহাট তৈরি করা হয়েছিল, কিন্তু সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে এই কাঠের লগহাটগুলো বর্তমানে কার্যত ভঙ্গুর অবস্থায় পড়ে আছে। ফলে বড়মুড়া ইকো পার্কে আসা পর্যটকদের আনন্দে ভাটা পড়েছে। এ নিয়ে পর্যটকরাও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দপ্তরের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দেন। প্রায় ছ মাস ধরে বন্ধ হয়ে আছে লগহাট। এখানেই শেষ নয়, লগহাটের চাবি যে ব্যক্তির কাছে রয়েছে সেই ব্যক্তি নাকি পার্কেই আসেন না। তাছাড়া পর্যটন নিগমের কোনো কর্মচারী এই পার্কে আসেন না বলেও অভিযোগ।
এটা তো ভাঙা অনেক দিন হয়েছে, এই ভাঙ্গা অনেক মেনটেন্যান্স করবো কে সেটা বন্ধ রাখছে এখন।
এটি কি কোন দপ্তরের এটি এই লগারটি?
লকারটি তো আমি জানি ট্যুরিজম থেকে মানে চালাইতো।
ট্যুরিজমের না?
ট্যুরিজম।
এটি যখন কি মানুষ থাকার মতো অবস্থা আসেনি এটি?
না না, ওখানে তো থাকতে পারে না মানুষ।
এটি ভাড়া টাড়া দেওয়া হয় না মানে?
না, দেওয়া হয় না, টোটালি বন্ধ এখন।
টোটালি বন্ধ। তো এই এরকম ভাঙাচোরা অবস্থা কতদিন ধরে?
উম, ছয় মাস হয়েছে এটিতে বন্ধ করছে। এর আগে বন্ধ খোলা হইয়াছিল, তখন একটু ভাঙ্গা ভাঙ্গা আছিল, তারপরে মেনটেন্যান্স করবো কে সেটা বন্ধ করছে আর কি।
কোন জায়গা এটা?
এটা বড়মুড়া ইকো পার্ক।
এরকম কয়টা লগাট আছে এখানে?
এখানে লকেট আছে আপনার পাঁচটা।
কয়টা টোটাল, মানে মানে কতদিন যাবত বন্ধ আছে এরকম?
বন্ধ আছে মানে ছয় মাস।
ছয় মাস।
ছয় মাস।
এটি কি একটাও ভাড়া দেওয়া হয় না ওখানে?
না, ওখানে একটা ভাড়া দেওয়া না।
এটি চাবিগুলি কার কাছে?
চাবি তো এখন নতুন একজন স্টাফ দিতে, স্টাফের কাছে।
তাই না আইনি ডিউটি করতো?
তাই না, খুব কম হয়ে যায়।
তো এটি দেখা- দেখাশোনা করে কে?
দেখাশোনা তখন দেখার মতো আমার কেউ দেখার নাই।
মানে ট্যুরিজমের কেউই নাই এখানে?
এখন ওই তো।
Agartala মধ্যপাড়ার বাসিন্দা অমিতাভ ভট্টাচার্য ওনার পুত্রকে নিয়ে ইকো পার্কে গিয়েছিলেন। পার্কের এই হাল হকিকত দেখে তিনি এক রাশ ক্ষোভ উগরে দিয়েছেন পর্যটন দপ্তরের বিরুদ্ধে।
Agartala. তারপরে।
তা এই যে আহ, বড়মুড়ার মধ্যে যে এই লগাটগুলা এখন বন্ধ আছে, একজন পর্যটক হিসেবে কি করবেন ব্যাপারটা?
হুম হুম পর্যটক হিসেবে আমি কমু যে এগুলি খোলা উচিত, এগুলি খোলা উচিত, স্টে করার ব্যবস্থা করা উচিত, হ্যাঁ, যাতে মানুষ অ্যাটলিস্ট নেচার বিউটিটা ফিল করতে পারে। হ্যাঁ, এই জন্য আমি কমু যে এটি খোলা উচিত।
এ, দাদা, আপনারা কি আহ, মানে ফ্যামিলি নিয়ে আইছেন পিকনিক করার জন্য নাকি?
আমার তো আমি ছেলে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম অমিতাভ ভট্টাচার্য, agartala মধ্য।
এদিকে ইকো পার্কে বন দপ্তরের দুটি লগহাট রয়েছে। তেলিয়ামুড়া বন দপ্তরের বনবাবুদের বক্তব্য, বন দপ্তরের এই দুটি লগহাট শুধুমাত্র ভিআইপিদের জন্য বরাদ্দ। কিন্তু রবিবার দিন ইকো পার্কে গিয়ে প্রত্যক্ষ করা যায় বন দপ্তরের অফিসার বাবুদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের জন্য আমোদ প্রমোদের জায়গা হয়ে দাঁড়িয়েছে এই দুটি লগহাট। বড়মুড়া ইকো পার্কের দায়িত্বে থাকা ফরেস্ট অফিসার নির্মল দাসের পরিবারের দুই সদস্য নিবাস দাস এবং সৌরভ দাসের সন্ত্রাসের কারণে রীতিমতো ভীত সন্ত্রস্ত বড়মুড়া ইকো পার্কে আসা পর্যটক থেকে শুরু করে ভ্রমণ পিপাসুরা। সূত্রটির অভিযোগ, ফরেস্টার নির্মল দাসের দোহাই দিয়ে তার পরিবারের দুই সদস্য মদমত্ত অবস্থায় বড়মুড়া ইকো পার্কে তাণ্ডব চালায়। তাদের এই তাণ্ডব রবিবারও ক্ষান্ত থাকেনি। এই বিষয়ে পর্যটন দপ্তরের দৃষ্টি আকর্ষণ করছেন পর্যটকরা। Bureau report, news prime Tripura.